প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আদর্শ টিউটোরিয়াল পরিবারে স্বাগত জানাই। তোমরা যে সকল ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে আমি মাধ্যমিকের ইতিহাসের চার নম্বরে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করার আগে তোমাদের একটা কথা বলে নিই। তোমরা দেখবে কোনো কাজ শুরু করার আগে যদি তার সঠিক পরিকল্পনা না নেওয়া হয় তাহলে সেই কাজটিতে সাফল্য পাওয়া যায় না। তাই ইতিহাসের ভালো নম্বর পাওয়ার জন্য আমাদের পরিকল্পনা গ্রহণ করতে হবে। তো পরিকল্পনা নেওয়ার আগে চলো আমরা বিগত বছরের মাধ্যমিকের ইতিহাসের চার নম্বরের কি কি প্রশ্ন এসেছে দেখে নিই। তোমরা যদি প্রশ্নগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখো তাহলে দেখবে এই প্রশ্নগুলো নির্দিষ্ট কয়েকটি অধ্যায় থেকে এসেছে। প্রথম দুটি দ্বিতীয় অধ্যায়, তারপরের দুটি চতুর্থ অধ্যায়, তারপরের দুটি ষষ্ঠ অধ্যায় এবং তারপরের দুটি সপ্তম অধ্যায় থেকে এসেছে। তাহলে তোমাদের মোট আটটি অধ্যায় থাকে ইতিহাসে সিলেবাসে এবং চারটি অধ্যায় থেকে এসেছে, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম। তাহলে কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসেনি সেটা আমাদের আগে জানতে হবে। প্রশ্ন আসেনি প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং অষ্টম অধ্যায়। তাহলে ইতিহাসে ভালো নম্বর পাওয়ার জন্য যখন আমরা পরিকল্পনা গ্রহণ করব তখন আমাদের লক্ষ্য রাখতে হবে এই চারটি অধ্যায়, প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, এই অধ্যায়গুলো বেশি করে গুরুত্ব দিতে হবে এবং এই চারটি অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু আসবেই তোমাদের মাধ্যমিকে। তাই এই চারটি অধ্যায় থেকে আমাদের এমনভাবে প্রস্তুতি নিতে হবে যে কোনো প্রশ্ন আসলেই জানে আমরা সঠিক উত্তর লিখতে পারি। আর আরেকটি কথা বলে নেওয়া ভালো, বিগত কয়েক বছরের প্রশ্নপত্রে দেখা যাচ্ছে প্রশ্নগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। অনেক স্টুডেন্ট প্রশ্নগুলো ভালো করে লক্ষ্য করে না, ফলে তারা সঠিক অ্যান্সার লিখতে পারে না। তাই তোমরা প্রশ্নগুলো কিন্তু খুবই লক্ষ্য করবে ভালোভাবে এবং ভালোভাবে পড়বে, পড়ার পর অ্যান্সারগুলো লিখবে। চলো শুরু করা যাক। প্রথম অধ্যায়ের জন্য তোমাদের কয়েকটি প্রশ্ন আমি বাছাই করে রেখেছি, সবগুলোই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু পড়ে রাখবে, কোনোটি বাদ দেবে না। প্রথম প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। দুই নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে জীবনের ঝরাপাতা ও জীবন স্মৃতির গুরুত্ব লেখো। তৃতীয় প্রশ্ন, স্মৃতিকথা কিভাবে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহৃত হতে পারে উদাহরণসহ লেখো। চতুর্থ প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রধান উপাদানগুলি লেখো।
পঞ্চম প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। এই পাঁচটি প্রশ্ন তোমরা কিন্তু ভালোভাবে দেখে রাখবে। দ্বিতীয় অধ্যায় তোমাদের জন্য এই বছরের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে এই অধ্যায় থেকে একটি প্রশ্ন দিলেও দিতে পারে, সেই ক্ষেত্রে আমরা প্রিপারেশন নিয়ে রাখব। এই অধ্যায়ে তোমাদের জন্য আমি চারটি প্রশ্ন বাছাই করে রেখেছি। চলো, প্রথম প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ থেকে সমকালীন বাংলার সমাজচিত্র আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে নীলকরদের অত্যাচারের বর্ণনা দাও। তিন নম্বর, টিকা লেখো। টিকা আমি দুটো বাছাই করে রেখেছি, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব, দুই নম্বর উডের ডেসপ্যাচ। চার নম্বর প্রশ্ন, উনিশ শতকের বাংলায় ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ আন্দোলনের অবদান লেখো। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এই অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবেই এবার। প্রথম প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল? চুয়াড় বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য ও ফলাফল লেখো। তিন নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। এই অধ্যায়ের টিকা খুব গুরুত্বপূর্ণ, চলো দেখে নিই টিকাগুলি। সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ, ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, এই তিনটি টিকা দিয়ে রেখেছি, তিনটি টিকাই অবশ্যই পড়বে। চতুর্থ অধ্যায়ে তোমাদের চতুর্থ অধ্যায় যেহেতু বিগত বছরে প্রশ্ন এসেছে তাই এই অধ্যায়টি অত গুরুত্বপূর্ণ নয়, তবে কিছু প্রশ্ন তোমরা দেখে রাখবে। প্রথম প্রশ্ন, উনিশ শতকের সভা সমিতির যুগ এর বৈশিষ্ট্য আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সমাজের সমালোচনায় গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রে গুরুত্ব লেখো। তিন নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী? চার নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারের সহায়তা করেছিল? এই চারটি প্রশ্ন চতুর্থ অধ্যায়ের জন্য। পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় আবারও বলি, বিগত বছরে পঞ্চম অধ্যায়ে কোনো প্রশ্ন আসেনি, তাই এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশন প্রেস এর ভূমিকা লেখো। দুই নম্বর, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। তিন নম্বর, আধুনিক বিজ্ঞান চর্চায় Indian Association for the Cultivation of Science সম্পর্কে সংক্ষেপে লেখো। চার নম্বর প্রশ্ন, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? পাঁচ নম্বর, বিজ্ঞান শিক্ষায় জগদীশচন্দ্র বসুর অবদান লেখো। এই পাঁচটি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, এই পাঁচটি প্রশ্নই অবশ্যই পড়ে রাখবে। ষষ্ঠ অধ্যায় যেহেতু বিগত বছরের প্রশ্ন এসেছে তাই এই অধ্যায়টি অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে কিছু প্রশ্ন তোমরা দেখে অবশ্যই রাখবে।
প্রথম প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সময় ভারতে কৃষক আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। দুই নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা কী ছিল? তিন নম্বর, টিকা লেখো। তাম্রলিপ্ত জাতীয় সরকার, মিরাট ষড়যন্ত্র মামলা, সর্বভারতীয় কৃষাণ সভা। এবার সপ্তম অধ্যায়, যেহেতু এই অধ্যায় থেকে বিগত বছরে দুটি প্রশ্ন এসেছে তাই এই অধ্যায়টি অতটা গুরুত্বপূর্ণ নয়। প্রথম প্রশ্ন, দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। দুই নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। তিন নম্বর, বাংলার নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। চার নম্বর, টিকা লেখো। দীপালি সংঘ, অনুশীলন সমিতি। এবার আমরা অষ্টম অধ্যায়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে রাখব। তার আগে বলে নিই, এই অধ্যায়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে তোমাদের দুটি প্রশ্ন কিন্তু এবার থাকবেই, তাই এই অধ্যায়ে যে প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি সবগুলোই পড়ে রাখবে। তো চলো দেখি প্রথম প্রশ্ন কি আছে। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? দুই নম্বর, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান লেখো। তিন নম্বর, টিকা লেখো। আমি তোমাদের এই অধ্যায় থেকে দুটো টিকা রেখেছি। এক নম্বর, নেহেরু লিয়াকত চুক্তি। দুই নম্বর, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। তাহলে এই অধ্যায় থেকে আমি তোমাদের মোট চারটি প্রশ্ন রেখেছি। চারটি প্রশ্ন অবশ্যই দেখে রাখবে। তোমাদের ইতিহাসের চার নম্বরের সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি, এই প্রশ্নগুলোর উত্তরের জন্য আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি তোমাদের হোয়াটসঅ্যাপ করলেই ইতিহাসের উত্তরের পিডিএফ আমি পাঠিয়ে দেব।